বাংলাদেশ - ভারত পাকিস্তান পিপলস ফোরামের উদ্যোগে দুশো আটষট্টিতম ঐতিহাসিক পলাশী দিবস পালিত হল পলাশীর মনুমেন্টে। নবাব সিরাজউদ্দৌলার মূর্তিতে মাল্যদান করে এদিনের অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে ভারতবর্ষের বিভিন্ন জেলা থেকে যোগদান করেন ভারত বাংলাদেশ পাকিস্তান পিপলস ফোরামের প্রতিনিধিগণ। মধ্যপ্রদেশ থেকে উপস্থিত ছিলেন গোপা মুখার্জি, খেলাফত মণ্ডল, পরেশ সরকার, মহাদ্দেশ শেখ, কল্যাণ কুমার মণ্ডল, মোহাম্মদ ইলিয়াস এবং সুদীপ দাস। অনুষ্ঠানে পলাশীর যুদ্ধের প্রেক্ষাপট এবং বিভিন্ন রকমের ইতিহাস তুলে ধরেন সকল বক্তাগণ। পলাশী দিবসকে সামনে রেখে আগামী ডিসেম্বরে নবাব সিরাজউদ্দৌলা পলাশী সংস্কৃতি অনুষ্ঠানের বিশেষ প্রস্তুতি নেওয়া হয় আজকের অনুষ্ঠান থেকে। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
যে এই পলাশীর প্রান্তর থেকে ভারতবর্ষের সূর মানে স্বাধীনতার সূর্যটা অস্ত গিয়েছে। আমরা পুনরুজ্জীবিত হয়ে আবার সেই স্বাধীনতাটাকে ফিরে পেয়ে আমরা সুন্দরভাবে সাজাতে, ভারতবর্ষটাকে যাতে সুন্দরভাবে সাজানো যায় তারই অঙ্গীকার করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। সেরকমভাবেই মানুষ সহায়তা পাক, সেই রকমই স্বাধীন হোক, যে স্বাধীন হলে পরে মানুষের দুঃখ দুর্দশা আর থাকবে না, স্বাস্থ্যক্ষেত্রেও থাকবে না, খাদ্যক্ষেত্রেও থাকবে না, সমস্ত জায়গা থেকে সুন্দরভাবে পরিবেশিত হবে। এবং এই পলাশী মনুমেন্টটাকে একটা পর্যটন কেন্দ্র হিসাবে তৈরি করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে তারা সেই জায়গাটাকে সংরক্ষণ করে ভালো করে একটা সুন্দর জিনিস তৈরি করুক, যাতে বাইরে থেকে যারা পলাশীর সম্বন্ধে জানতে চায় বা জানবার জন্য আসে তারা যেন জানতে পারে। এই কল্যাণ কুমার মণ্ডল, আমার এই স্থানীয় বাসিন্দা, আমি এখানেই বসবাস করি। আমি জন্মসূত্রেই আমি পলাশীর বাসিন্দা এবং আমার প্রপিতামহরাও এখানকারই বাসিন্দা।
ঐতিহাসিক পলাশী দিবস, এই পলাশীর যে আম্রকানন, পলাশীর যে ব্যাটেলফিল্ড বলা হয়, যুদ্ধক্ষেত্র, ঠিক এই জায়গাটাতেই প্রথমে সতেরোশো সাতান্ন সালে সিরাজদৌল্লার সঙ্গে ব্রিটিশদের যুদ্ধ হয়, যেটা ভারতবর্ষের পরাধীনতার প্রথম যুদ্ধ বলে চিহ্নিত করা হয়েছে। এবং সেই যুদ্ধতেই সিরাজদৌল্লার হার মানে ভারতবর্ষ হারল, ভারতবর্ষের প্রথম স্বাধীনতার পথ দেখল এই পলাশীর আম্রকানন থেকে, পলাশীর যুদ্ধক্ষেত্র থেকে। এবং ঠিক এই জায়গা থেকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গা থেকেই ভারতবর্ষের পরাধীনতার সূর্য অস্ত যায়। সেই জন্যে আমরা এর গুরুত্বটা অনেক বেশি দিচ্ছি। এই জায়গার গুরুত্ব এবং মাহাত্ম্য দুটোরই বেশি।
আমাদের বাংলার সবথেকে বড় সম্রাট, সবথেকে ছোট সম্রাট, বয়সে সবথেকে যিনি ছোট ছিলেন, বুদ্ধিতে যিনি অনেক বড় ছিলেন, সেই সিরাজউদ্দৌলা, তিনি এই পলাশির যুদ্ধে ব্রিটিশদের সঙ্গে লড়তে লড়তে হেরে গিয়ে ধরাও পড়ে যান, পরে তার মৃত্যুবরণ হয়। কিন্তু তার মৃত্যুটাই শেষ হয়নি, তার মৃত্যুটা শুরু। কিসের শুরু হয়েছিল না, আমরা স্বাধীন, আমরা স্বাধীনতা স্বাধীন ছিলাম এবং স্বাধীন থাকব, সেই ব্রতটা আমরা এখান থেকে গ্রহণ করেছিলাম এবং আজও আমরা সেই ব্রত পথ ধরে চলেছি যে এই জায়গা থেকেই আমাদের সত্যিকারের স্বাধীনতা আবার ফিরে আসবে।
বিষয়টা হয়েছে যে আমরা প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে এখানে প্রতি বছর আসি এবং তেইশে জুন আমরা পলাশী দিবস উদযাপন করি। সিরাজদৌল্লার প্রতি, তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা, তার বীরত্বের প্রতি শ্রদ্ধা আমরা এখানে এসে তাকে জানাই এবং আমরা প্রচুর পরিমাণে লোক এখানে আসি। এখানে আমরা এখানকার এলাকার মানুষদের নিয়ে আমরা প্রতিযোগিতামূলক বসে আঁকা প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি, নৃত্য পরিবেশন হয়, সব কিছু নিয়ে এখানে একটা আনুষ্ঠানিক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এই দিয়ে আমাদের এই আজকের দিনটা আমরা এখানে খুব সুন্দরভাবে এখানে উৎসব পালন করি। কিন্তু বিষয় হয়ে গিয়েছে যে আজকের বিভিন্ন কারণে, একটি বিশেষ কারণে আমরা এখানে উপস্থিত হতে পারিনি। তো আমরা তাই জন্য মনে করলাম যে প্রতি বছর আসছি, তো এই আজকের দিনটাও আমরা এসে সিরাজদৌল্লার প্রতি মাল্যদান করে এবং এখানে আমরা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা চলে যাব। এবং আমরা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই পলাশী প্রান্তরকে আমরা ভারতবর্ষের বুকে আরও পরিচিতি দিতে চাই। আমরা বলতে চাই যে এই জায়গাটাতে তোমরা আসো, এসে দেখো যে কিভাবে ইংরেজদের হাতে এই সাম্রাজ্য উঠে গিয়েছিল এবং ইংরেজেরা কিভাবে ভারত দখল করেছিল, এবং যে ইতিহাস বারে বারে আমাদের থেকে মুছিয়ে ফেলা হচ্ছে, যে ইতিহাস আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন পরিবেশের মধ্যে থেকে মুছিয়ে তা ভুলিয়ে দেওয়া হচ্ছে, সেই ইতিহাসকে আমরা আবার তুলে ধরার কাজটা করছি।
শিল্পী বাউল। আমি এখানে প্রতি বছরই আসি, আর সঙ্গীতের মাধ্যমে আমি এই স্বাধীনতার রূপরেখা মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আমার মনের ইচ্ছা যে এটা আরও ভালো করে উন্নত হোক, এই পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠুক, শিক্ষা, সংস্কৃতি এবং আপামর জনসাধারণ যাতে এখানে মুক্ত অঙ্গনে হিসেবে ভালোভাবে থাকতে পারে, তারা তাদের মনের কথা বলতে পারে এবং এই পর্যটন কেন্দ্র সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন স্থানের মানুষ যাতে এখানে যাওয়া আসা করে একটা উন্নততর করতে পারে, এটা লক্ষ্য। দ্বিতীয়ত হচ্ছে মীরমদন এবং মোহনলালের এই মূর্তিটা যাতে তাড়াতাড়ি বসে, তা সরকারের সঙ্গে বা আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা আবেদন করব যে তাড়াতাড়ি যাতে এই মূর্তি দুটো বসানো হয়। এবং আমার ইচ্ছা যে যদি পারমি মানে কমিটি সিদ্ধান্ত নেয় যে এই মোহনলাল এবং মীর মদনের যে মূর্তিটা আমরা কৃষ্ণনগর ঘূর্ণি পুতুলপট্টি থেকে আমরা করে দিতে পারি, যদি এটা সহমত পোষণ করে। কারণ আমার ইচ্ছা যে এখানে মূর্তি দুটো বসুক। খেলাফতের সঙ্গে কথা হয়েছিল এবং আমার এই দেবব্রত বিশ্বাস যে মূর্তিটা এখানে বসিয়েছেন, উনি অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের যিনি দায়িত্বে ছিলেন তথা বাংলাদেশ ভারত পাকিস্তান পিপলস ফোরামের কেন্দ্রীয় প্রেসিডেন্ট ছিলেন, তো তিনি আমাদের মাথার ওপরে এখনও তিনি আছেন, তাকে আমরা সম্মান করি। আর যে উদ্যোগ নিয়ে এখানে এসেছিলেন তিনি এখন নেই, অধ্যাপক দিলীপ চক্রবর্তী, যিনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ আসার জন্যে মিটিং করতে গিয়ে রাস্তায় তিনি প্রাণ হারান, হ্যাঁ, গাড়ি দুর্ঘটনায়। হ্যাঁ, তাকেও আমি আজকের দিনে তার কথাটা তুলে ধরছি, হ্যাঁ, স্মরণ করছি। তাই সব সব কিছু মিলিয়ে আমরা এটাকে ভুলে যাব না, আমরা এটাকে গড়ে তুলতে চাই। এবং এই পলাশীর যুদ্ধের যে পলাশী দিবস, এটা প্রতি বছরের থেকে আরও উন্নতভাবে উন্নততরভাবে গুরুত্ব পাক, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।